Hello friends, welcome back to my channel. আমি Parbati নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাচ্ছি কিছু কানবালা ইয়ারিংসের ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে, কারণ আজকে যে সমস্ত ইয়ারিংস ডিজাইনসগুলো দেখিয়েছি সবই কিন্তু নতুন নতুন এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনস দেখতেই পাচ্ছ। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর কানবালা ইয়ারিংসের ডিজাইনস। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইনস একদম বিনামূল্যে যদি আমাদের চ্যানেলে দেখাতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে।